বন্ধুরা, যে পুরুষ তার স্ত্রীর এই চারটি জিনিসের ওপর সবসময় নজর রাখে, সেই পুরুষ তার জীবনে কখনো দুঃখী থাকে না। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের জন্য অনেক জ্ঞানবর্ধক আর গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন একটি স্বামী তার স্ত্রীর কোন জিনিস সবসময় দেখতে থাকা উচিত, যার জন্য তাকে তার জীবনে কখনো অনুতাপ না করতে হয় আর তার জীবনে কখনো দুঃখী না হতে হয়। বন্ধুরা, আপনাদের কাছে একটি মাত্রই নিবেদন যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন কাহিনী শুরু করা যাক। অনেক সময় আগের কথা, একটি নগরে বিক্রান্ত নামের একটি শেঠ থাকতেন। তার একটি কন্যা ছিল যার নাম সুলোচনা, যাকে দেখতে ইন্দ্রের অপ্সরাদের মতো সুন্দর ছিল। সুলোচনার রূপ আর যৌবনে এতটাই সম্পন্ন ছিল, ইন্দ্রও লালায়িত হতে থাকে। বন্ধুরা, একদিন সুলোচনা তার বান্ধবীদের সাথে দেবদর্শনের জন্য বাড়ি থেকে বের হয়। চলতে চলতে যখন সে দেবীর মঠের কাছে পৌঁছায়, তখন তাকে ওখানে একটি বৈশ্যকুমার দেখে। ওই বৈশ্যকুমার তার রূপ দেখে মুগ্ধ হয়ে যায় আর সে তাকে অনেকক্ষণ পর্যন্ত দেখতেই থাকে আর চিন্তা করতে থাকে যে এমন সুন্দর কন্যা যদি আমি পেয়ে যাই তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। বন্ধুরা, বৈশ্যকুমার সুলোচনার প্রেমে পুরোপুরি ঘায়েল হয়ে গিয়েছিল। সুলোচনা দেবীর দর্শন করে নিজের বাড়িতে ফিরে আসে। ওইদিকে ওই বৈশ্যকুমার তার স্মরণে রাতভর ঘুমায় না। বারবার তার চোখের সামনে সুলোচনার অলৌকিক ছবি এসে যাচ্ছিল। যেভাবে সেভাবে সে ওই রাত কাটায়। সকাল হতেই ওই বৈশ্যকুমার শেঠের বাগিচায় গিয়ে বসে পড়ে আর চিন্তা করতে থাকে, আজ যখন সে আসবে তখন আমি তাকে আমার মনের কথা বলেই দেব। সংযোগবশত সুলোচনা তার বাগিচায় সেদিন হাঁটতে যায় আর তার বান্ধবীরা পিছনে থেকে যায়। সুযোগ পেয়ে ওই বৈশ্যকুমার সুলোচনার কাছে যায় আর বলে, হে সুন্দরী, যখন থেকে আমি তোমাকে দেখেছি তখন থেকে আমার রাতের ঘুম সব সুখ শান্তি নষ্ট হয়ে গেছে। আমি তোমাকে ছাড়া এই সংসারে বেঁচে থাকতে চাই না। যদি তুমি চাও যে আমি না মরি, তাহলে আমার প্রেমকে স্বীকার করে নাও আর আমাকে জড়িয়ে ধরো। বন্ধুরা, বৈশ্যকুমারের কথা শুনে সুলোচনা বলতে থাকে, হে বৎস, আমার পিতা আমার বিবাহ অন্য কোথাও ঠিক করে দিয়েছেন আর কিছুদিনের মধ্যেই আমি তার স্ত্রী হতে চলেছি। এই জন্য আপনি আমার আশা ছেড়ে এখান থেকে চলে যান। যদি আমার পিতা জেনে যায় তাহলে তোমাকে এখানকার রাজার থেকে বলে তোমাকে ফাঁসি দিয়ে দেবে। বন্ধুরা, যেভাবে কাক রাত্রে দেখতে পায় না আর প্যাঁচারা দিনে দেখতে পায় না, একইভাবে একজন কামী পুরুষ না তো দিন দেখে না তো রাত।
ওই বৈশ্যকুমার তাকে যে কোনো প্রকারে পেতে চাইছিল। বৈশ্যকুমারের অত্যাধিক জেদ দেখে প্রথমে তো সুলোচনা তাকে বোঝানোর অনেক চেষ্টা করে। যখন সে মানে না তখন সুলোচনা তাকে একটি কথা বলে। সে বলে, আমার বিবাহ ঠিক হয়ে গেছে, কিন্তু আমি তোমাকে একটি কথার বচন দিচ্ছি, আমি তোমাকে একটি রাতের জন্য অবশ্যই মিলব। তুমি আমার বিবাহ হয়ে যেতে দাও, আমার পিতা কন্যাদানের ফল প্রাপ্ত করে নিক, তারপর আমি তোমার সাথে অবশ্যই মিলব। এটা বলে সুলোচনা তার বাড়িতে ফিরে যায়। কিছুদিন পর সুলোচনার পিতা তার বিবাহ করিয়ে দেয়। বৈশ্যকুমার ওই দিনের অপেক্ষা করতে থাকে, চিন্তা করতে থাকে যে সেটা কোন দিন হবে যখন সুলোচনা তার সাথে এক রাত কাটাবে। যখন কয়েকদিন কেটে যায় আর সুলোচনা তার শ্বশুরবাড়ি থেকে ফিরে আসে না, তখন ওই বৈশ্যকুমার চিন্তা করতে থাকে যে এমনটা তো নয় যে সে আমাকে সেদিন মিথ্যা বচন দিয়েছিল। এই চিন্তা করে ওই বৈশ্যকুমার সুলোচনার শ্বশুরবাড়ির ঠিকানা জোগাড় করে আর তার শ্বশুর বাড়িতে পৌঁছে যায়। সেখানে পৌঁছে সে একটি ভিক্ষুর রূপ ধারণ করে আর ভিক্ষা চাইতে চাইতে সে সুলোচনার দ্বারে গিয়ে পৌঁছায়। ওইদিকে যখন সুলোচনা ভিক্ষা নিয়ে আসে তখন সে তাকে দেখতেই চিনে ফেলে আর বলে, প্রিয়, তুমি কি আমাকে মিথ্যা বচন দিয়েছিলে যে আমি তোমার সাথে একদিন অবশ্যই মিলব? তুমি কি জানো আমি এতদিন কিভাবে কাটিয়েছি? এক একদিন আমার এক এক বছরের সমান কেটেছে। ভিক্ষুর কথা শুনে সুলোচনা বলতে থাকে, দেখো, আমি তোমার সাথে এখনো পর্যন্ত মিলতে পারিনি, এটা আমার মজবুরি। যখন তুমি এই পর্যন্ত এসেই গেছো তখন চিন্তা করো না, আজ রাত্রে আমি তোমার সাথে সাক্ষাৎ করতে অবশ্যই আসব। তুমি নগরের বাইরে নদীর ধারে বাগিচায় আমার জন্য অপেক্ষা করবে। বন্ধুরা, এই কথা শুনে বৈশ্যকুমারের খুশির ঠিকানা থাকে না, আর সে এই চিন্তা করতে থাকে যে তাড়াতাড়ি সূর্য যেন অস্ত হয়ে যায়। কোনোভাবে সে ওই দিন কাটায়। যখন রাত হয়ে যায় তখন সে ওই বাগিচায় গিয়ে লুকিয়ে বসে থাকে, সুলোচনার অপেক্ষা করতে থাকে। আর এদিকে সুলোচনা পরিবারের সব লোকদের ভোজন করায় আর কিছু ভোজন থালায় রেখে নিজের স্বামীর কাছে পৌঁছায়। বাড়ির সকলে ভোজন করে ঘুমিয়ে পড়েছিল, তার স্বামী এখনও জেগেছিল। যখন সে তার স্ত্রী সুলোচনাকে আলিঙ্গন করতে চায় তখন সুলোচনা তাকে থামিয়ে দেয় আর পালঙ্কে উদাস হয়ে বসে পড়ে।
তাকে উদাস থাকতে দেখে তার স্বামী চিন্তা করে, অবশ্যই তাকে আজকে কেউ ভালো মন্দ কথা শুনিয়েছে, বা হতে পারে আমি কোনো ভুল করেছি। বন্ধুরা, সুলোচনার স্বামী বারবার তাকে মানানোর চেষ্টা করছিল, তার কাছে দুঃখী হওয়ার কারণ জিজ্ঞাসা করছিল আর বলতে লাগে, প্রিয়, তুমি অনেক দিন তোমার মাতা পিতার সাথে সাক্ষাৎ করনি, তুমি এই জন্য উদাস নও তো? আমাদের বাড়িতে তোমাকে কেউ অপমান করেছে? আমাকে পরিষ্কার করে বলো আসলে কি ব্যাপার হয়েছে, আমি তোমার সমস্যা দূর করার চেষ্টা করব। স্ত্রীর দুঃখ দূর করা স্বামীর ধর্ম। স্ত্রী যদি কোনো কথা নিয়ে দুঃখী থাকে, আমরা স্বামীরা যদি সেটার ওপর ধ্যান না দিই, এমন স্বামীর ওপর ধিক্কার। মাতা পিতার থেকে আলাদা হয়ে নিজের ভাই বোনের ত্যাগ করে নিজের সব সম্বন্ধ ছেড়ে একটি স্ত্রী কেবল তার স্বামীর আশ্রয়ে থাকার জন্য আসে। শাশুড়ি জিজ্ঞাসা করুক বা না করুক, বাড়িতে অন্য কেউ কথা বলুক বা না বলুক, একটি স্বামী তার স্ত্রীর সব কিছু জিজ্ঞাসা করা উচিত। সে কিভাবে খুশি থাকবে তাকে সবভাবে খুশি রাখা উচিত। বন্ধুরা, যদি স্বামীরা তার স্ত্রীর এই চারটি জিনিসের ওপর ধ্যান দেয়, তাহলে তার জীবন খুশিতে ভরে যাবে। প্রথম কথা, সে তার মাতা পিতার থেকে আলাদা হয়ে একাকিত্ব অনুভব করছে না তো? দ্বিতীয় কথা, পুরো বাড়ির কাজ করতে করতে সে ক্লান্ত অনুভব করছে না তো? আর তার ওপর কাজের ভার অধিক দিয়ে দেয়নি তো? সে আপনাকে এটা বলার সাহস পাচ্ছে না। যদি আপনাকে নাও বলে, তাহলে স্বামীর উচিত তার সমস্যাকে বুঝে কাজ কম করার চেষ্টা করা। তৃতীয় কথা, ঘর পরিবারের কেউ তাকে সমস্যা করছে না তো? কেউ তার উপর অপশব্দ ব্যবহার করছে না তো? তার জন্য সে নিজেকে তার জন্য সে নিজেকে অপমানিত অনুভব করছে না তো? চতুর্থ কথা, কোথাও বাড়িতে থাকতে থাকতে সে বোর হয়ে যাচ্ছে না তো? যদি এমনটা হয়, তাহলে স্বামীরা তার স্ত্রীদেরকে নিয়ে বাইরে ঘুরতে যেতে পারে। কয়েকবার স্ত্রীদের এই অভ্যাস হয় যে ছোটোখাটো অসুখকে লুকিয়ে রাখে, যাতে স্বামীর ধন খরচ হয়ে না যায়। এই জন্য তারা নিজের কষ্টকে সহ্য করে নেয়, স্বামীকে বলে না। স্বামীর উচিত তার স্ত্রীর স্বাস্থ্যকে নিয়ে সবসময় সচেতন থাকা। এছাড়াও স্বামীর তার স্ত্রীর এগুলোর ওপরও নজর রাখা উচিত যে কোনো খারাপ সঙ্গে তার স্ত্রীর চরিত্র খারাপ হয়ে যাচ্ছে না তো, আর তার অনুপস্থিতিতে তার স্ত্রী কোথাও বাইরে ঘুরতে যায় না তো, প্রতিবেশীদের বাড়িতে বেশি ওঠা বসা করে না তো। কয়েকবার আমাদের অবহেলা তাদের চরিত্রকে খারাপ করে দেয়। বলা হয় যে অন্য পুরুষদের সাথে থাকা, ওঠা বসা করা, অধিক কথা বলা আর বেশি স্বতন্ত্র ছেড়ে দেওয়া, অন্যের ঘরে থাকতে দেওয়া, এই সব কিছু স্ত্রীদের জন্য দোষ বলা হয়েছে।
স্ত্রীদেরকে এই সব কিছু থেকে দূরে রাখাই উচিত। একটি বিচক্ষণ আর সুশীল স্ত্রী স্বামী, পিতা, পুত্র ইত্যাদিদেরকে সবসময় সময় দেওয়া উচিত। আর বাড়ির কাজ ছাড়া অন্য কাজে বেশি সময় দেওয়া উচিত নয়। হাসি মজা করা, স্বামীর বন্ধুদের সাথে বেশি কথা বলাও উচিত নয়। অন্য কোনো পুরুষের সাথে বসা, অত্যাধিক হাসি মজা করা স্ত্রীদের চরিত্র খারাপ করার কাজ করে। দুষ্ট পুরুষদের সাথে বসে হাসি মজা করা স্ত্রীদের জন্য উচিত নয়, কারণ বলা হয়েছে স্বাধীন স্ত্রীদের নির্ভয়তা খারাপ অভ্যাসের জন্য সফল হয়ে যায়। সুশীল স্ত্রীরা এমনটা করে না, এই জন্য তাদের চরিত্র খারাপ হয় না, সমাজে তাদের নিন্দাও হয় না। বন্ধুরা, সুলোচনার উদাস হওয়ার কারণ যখন তার স্বামী তাকে জিজ্ঞাসা করে তখন সে বলতে থাকে, হে প্রিয়তম, তোমার থেকে বড় এই সংসারে আমার কাছে আর কেউ নেই, কিন্তু আজকে আমি তোমাকে একটি কথা বলতে চাই। যদি তুমি আমার ভুলকে ক্ষমা করে দাও তাহলে আমি তোমাকে বলতে পারি। তখন তার স্বামী বলে, হে প্রিয়, আমি তোমার যে কোনো ভুলকে ক্ষমা করে দেব, তুমি বলো তো আমাকে। তখন বন্ধুরা, সুলোচনা অনেক দুঃখ আর লজ্জার সাথে তার স্বামীকে বলে যে আমাদের বিবাহের আগের কথা, একটি বৈশ্যকুমার আমার সুন্দরতায় মোহিত হয়ে গিয়েছিল। কয়েকদিন পর্যন্ত সে আমার পিছু নেয়। একদিন সে আমাদের বাগিচায় আসে আর বলে যে যদি তুমি আমাকে বিবাহ না করো তাহলে আমি তোমার চোখের সামনে আমার প্রাণ ত্যাগ করে দেব। আমি তার মরার কথা শুনে ভয় পেয়ে গিয়েছিলাম আর আমি তাকে বলেছিলাম আমার বিবাহ ঠিক হয়ে গেছে আর এখন আমি কোনো অন্য পুরুষকে স্বীকার তো করতে পারবো না। কিন্তু সে কোনোভাবেই মানতে রাজি ছিল না। তখন আমি তাকে একটি বচন দিই। আমি তাকে বলি যে আমি সারা জীবন তো নই, কিন্তু এক রাতের জন্য তার স্ত্রী অবশ্যই হব। সে আমার এই কথা মেনে নেয়, কিন্তু এখনও পর্যন্ত আমি আমার বচন পালন করতে পারিনি আর আমি তার সাথে সাক্ষাৎ করতে যেতে পারিনি। আমার অপেক্ষা করতে করতে সে আমার বাড়ির দরজায় চলে এসেছে। আমি আজ রাত্রে তার কাছে যাওয়ার কথা দিয়েছি। এই জন্য আপনি যদি আমাকে আজ্ঞা দেন তাহলে আমি আমার বচন পালন করতে পারি। বন্ধুরা, স্ত্রীর এমন কথা শুনে স্বামীর শ্বাস রুদ্ধ হয়ে যায়। আর এটা সত্য যে কোনো স্বামী তার স্ত্রীকে অন্য পুরুষের সাথে দেখতে চায় না। সুলোচনার স্বামীও অনেক দ্বিধার মধ্যে ছিল আর সে অনেকক্ষণ পর্যন্ত বিচার করতে থাকে। এমন স্ত্রীর ওপর ধিক্কার, স্বামী থাকতে অন্য কোনো পুরুষের ইচ্ছা কেউ রাখে? অনেক সময় চিন্তাভাবনা করার পর সে তার স্ত্রীকে ওই বৈশ্যকুমারের কাছে যাওয়ার জন্য আজ্ঞা দেয়।
স্বামীর আজ্ঞা পেতেই সুলোচনা ভোজনের থালি নিয়ে বৈশ্যকুমারের সাথে সাক্ষাৎ করার জন্য বেরিয়ে পড়ে। ঘন অন্ধকার ছিল, রাত্রের সময় সে ওই বাগিচার দিকে চলে যাচ্ছিল। তখন রাস্তায় একটি চোর চুরি করার জন্য যাচ্ছিল। সুলোচনাকে দেখে ওই চোর তাকে থামায় আর বলে, তুমি কে? আর এই রাত্রের অন্ধকারে তুমি কার সাথে দেখা করতে যাচ্ছ? তখন সুলোচনা ভয় পেয়ে বলতে থাকে, আমার রাস্তা ছেড়ে দাও, আমি একটি জরুরি কাজে বাগিচায় যাচ্ছি। চোর বলে, হয়তো তুমি এটা জানো না যে আমি একটি চোর, হাতে আসা ধনকে আমি কিভাবে ছেড়ে দিই? সুলোচনা বলে, দেখো, তুমি আমার সব গহনা নিয়ে নাও, কিন্তু আমাকে আমার বচন পালন করতে দাও। চোর বলে, আচ্ছা, কেমন বচন? যখন সুলোচনা তাকে পুরো কাহিনী শোনায়, চোর তার কাহিনী শুনে অবাক হয়ে যায় আর বলে, অনেক সত্যবতী তুমি, তুমি তোমার বচন পালন করার জন্য তোমার স্বামীর আজ্ঞা নিয়ে এসেছো। বন্ধুরা, চোর চুরি করতে ভুলে যায় আর সেও তাকে ভোগ করার ইচ্ছা প্রকাশ করে। সুলোচনা বলে, ঠিক আছে, প্রথমে আমি তার সাথে দেখা করে আসি, সেখান থেকে ফিরে আমি তোমার কাছে অবশ্যই আসব। চোর চিন্তা করে যে সে তার বচনে এতটা মজবুত, তাহলে সে ফিরে অবশ্যই আসবে। আর ওই চোর ওই স্থানেই তার জন্য অপেক্ষা করতে থাকে। ওইদিকে সুলোচনা ওই বৈশ্যকুমারের কাছে পৌঁছায় আর তাকে ভোজন করায়। বৈশ্যকুমার দেখে সুলোচনা তার বচন পালন করার জন্য আমার কাছে এসেছে। এটা দেখে বৈশ্যকুমারের চিন্তাধারা বদলে গিয়েছিল। সে বলে, হে সুলোচনা, এমনি তো আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি চাই, কিন্তু এখন তুমি অন্য একটি পুরুষের স্ত্রী হয়ে গেছো। এর জন্য সে তোমার উপর বিশ্বাস করে আমার সাথে সাক্ষাৎ করার জন্য তোমাকে এখানে পাঠিয়ে দিয়েছে। আমি তার ত্যাগ বুঝতে পারছি। সে তোমাকে কতটা চায় যে সে তোমার খুশির জন্য রাজি হয়ে গেছে। একটি স্বামীর জন্য সবথেকে খারাপ দিন হয় যখন তার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে দেখা করতে যায়। আমি তার বিশ্বাসের আগে তোমার প্রেম আর বচনের বলি চড়াতে পারবো না। যাও, তুমি তার কাছে ফিরে যাও। এই বলে বৈশ্যকুমার সুলোচনাকে ফিরিয়ে দেয়। সেখান থেকে ফিরে সুলোচনা ওই চোরের কাছে আসে। সেও তাকে জিজ্ঞাসা করে, তুমি যার সাথে দেখা করতে গিয়েছিলে তার সাথে দেখা করে এসেছো? তখন সুলোচনা বলে, আমি তার সাথে দেখা তো করতে গিয়েছিলাম, কিন্তু সে আমার সত্যতাকে দেখে আমাকে ছই পর্যন্ত নেই। বৈশ্যকুমার যত কথা বলেছিল সুলোচনা ওই সব কথা চোরকে শোনায়।
সুলোচনার মুখ থেকে বৈশ্যকুমারের কথা শুনে চোরেরও মনোভাব বদলে যায়। চোর বলে, যদি এমন কথা হয় তাহলে যাও, আমিও তোমাকে হাত লাগাবো না, তোমার থেকে তোমার গহনাও নেব না। বন্ধুরা, চোর তাকে কিছু দূর পর্যন্ত ছাড়তেও আসে। সুলোচনা তার পবিত্র চরিত্রের সাথে তার স্বামীর কাছে ফিরে আসে। তার স্বামী যখন তাকে জিজ্ঞাসা করে তখন সে স্বামীকে সব কাহিনী শোনায়। যেমনটা সে গিয়েছিল তেমনটাই সে ফিরে এসেছে। তার হাবভাব, শরীরের রূপরেখা দেখে বোঝা যায় যে সে শুদ্ধ আর অপবিত্র। তার স্বামী তাকে পতিব্রতা স্ত্রী বলে তাকে সম্মান জানায়। বন্ধুরা, এখন প্রশ্ন এটা যে কাহিনীতে সবথেকে বড় ত্যাগ কার? স্বামীর নাকি বৈশ্যকুমারের নাকি ওই চোরের? স্বামীর ত্যাগ এটা ছিল যে সে তার স্ত্রীর কথা শুনে তাকে বৈশ্যকুমারের কাছে পাঠিয়েছে। বৈশ্যকুমারের ত্যাগ এটা ছিল যে এতদিন ধরে সুলোচনার ভালোবাসার অপেক্ষা করে তার সাথে দেখা করার জন্য ছটফট করছিল। এই জন্য সে ভিক্ষুর ভেষ ধরে তার বাড়িতে পর্যন্ত পৌঁছে যায় আর তারপর তাকে যেতে দেয়। চোরের ত্যাগ ছিল যার কাজ ছিল চুরি করা, সে ওই স্ত্রীকে তো ছেড়ে দেয় আর তার সাথে সাথে সে গহনাও চুরি করে না। এর উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।